দুটো পশ্চিমা আছে, দেখতে পাচ্ছ, প্রচুর লং সাইজের পায়রা, ক্যামেরায় আসছে না। তো পায়রা দুটো একসাথে দেখে নাও। এই হলো পায়রাটার আইস কোয়ালিটি। এটা নর পায়রা নাকি?
এটা মাদি,
এটা মাদি পায়রা। তো মাদি পায়রা এত বড় বন্ধুরা, তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এত লং সাইজের মাদি। আর এটা হলো নর। নরের আইস কোয়ালিটি একবার দেখে নিই। তো পায়রাটা এবার সিঙ্গেল একটা করে দেখে নিই। এই হলো পায়রাটার ডানা, দেখি
ডানা বাঁধা আছে,
ডানা বাঁধা আছে। ওপারে ডানা দেখি,
সব বাঁধা, চড়া চড়া চড়া,
চড়া চড়া ফেদার আছে। দুম, এই হলো দুম। পাঞ্জাটা দেখি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছে একদম শুষ্ক পাঞ্জা। তো আইস কোয়ালিটি দেখি একটু। এই হলো আইস কোয়ালিটি। পায়রাটা এবার রিলিজ করে দেখায়। তো ভিউয়ার্স ওই নরের মাদি এটা। তো এদের ডানাটা একটু দেখি। তো ভিউয়ার্স ডানাগুলো দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা ডানা আছে এবং চওড়া চওড়া ডানা। ওপারেটা দেখি। তো দেখতেই পাচ্ছ ভিউয়ার্স খুব সুন্দর ডানা আছে এদের। এই হলো দুম, এই হলো পাঞ্জা। এদের আইস কোয়ালিটি দেখি একটু। তো দেখতে পাচ্ছ ভিউয়ার্স খুবই সুন্দর। এবার পায়রাটা একটু ছেড়ে দেখায়। তো ভিউয়ার্স এক পেয়ার জিরিয়া পায়রা আছে, সবুজ জিরিয়া।
সব সাদা এটা মাদি।
এটা কি নর নাকি? এটা মাদি। তো দেখতেই পাচ্ছ ভিউয়ার্সের মাদি, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ। একটা একটা ছেড়ে দেখাও। এটা নর তাই তো?
হ্যাঁ, ডানা ক্যাশ করা আছে।
বিডিংয়ে আছে, সেই জন্য ডানা কাঁচি করা আছে। ওপারে ডানা দেখি, ঠিক আছে কাঁচি করা আছে, দেখার কিছু নেই। এই হলো টেল, এই হলো পাঞ্জা। ফেস অফ বিউটি দেখি একটু। তো ভিউয়ার্স এই হলো face of beauty, eyes quality.
ওই পেয়ারের মাদি এটা, ডানাটা কাঁচি করা আছে, ঠিক আছে, ডানা দেখাতে আমরা কাঁচি করা আছে। পাঞ্জাটা দেখি। তো পায়রাটা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, হাতে আসছে না একদম। দেখতে পাচ্ছ পাঞ্জা, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধু। ওই সবুজ জিরিয়ার বেবি, এটা এক পিসই আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ একটা লাল, এক পেয়ার লাল পশ্চিমা আছে। কোনটা নর?
এইটা নর।
তো ডান হাতেরটা নর আছে, এটা মাদা পায়রা আছে। তো একটা একটা করে পায়রাগুলো দেখিয়ে দিই। এ হলো পায়রার ডানা, ওপারে ডানাটা দেখি। তো দেখতেই পাচ্ছ ভিউয়ার্স কত পাতলা পাতলা ডানা আছে। এই হলো দুম, এই হলো পাঞ্জা, এই হলো আইস কোয়ালিটি। ওই পায়রাটার এটা মাদি, ডানাটা দেখি। ও ডানা বাঁধা আছে, ওদিকে ডানাটা দেখি, ঠিক আছে। টেলটা দেখি, পাঞ্জা দুটো দেখি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ পুরো শুষ্ক পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা। এই দুটো পেয়ার আছে, যদি কোনো বন্ধুরা নিতে চাও তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।